নমস্কার বন্ধুরা, আমরা ভ্রমনজুটি এসে গেছি মুর্শিদাবাদের বেনেপুর গ্রামের মা কিরীটেশ্বরী মায়ের মন্দিরে। একান্ন সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ এই হচ্ছে মা কিরীটেশ্বরী। এখানে নামটা দেখে তোমরা বুঝতে পারছো কিরিট, কিরিট কথার অর্থ হচ্ছে মাথার খুলি, মানে মায়ের মাথার খুলি এখানে পড়েছিল, আর সেটাকে কেন্দ্র করে এখানে কিন্তু কিরীটেশ্বরী মায়ের মন্দির তৈরি হয়েছে।
আজ থেকে পঞ্চাশ থেকে ষাট বছর আগে বাবার যে মূর্তি ছিল, বৌদ্ধ মূর্তি, সেটা এখান থেকে চুরি হয়ে যায়। আবার দু চার বছর পরে আসবেন, দেখবেন ওখানে আবার একটা মন্দির প্রতিষ্ঠা এখন শুরু হয়ে গেছে, মন্দির মন্দির শুরু হয়ে গেছে। আবার বড় বড় অক্ষরে স্থান মাহাত্ম্যের জন্য আদি কথা উল্লেখ হবে, আবার পেতল হোক সোনা হোক মায়ের মূর্তি বসবে, আবার একটি লাল কাপড়ে ঢাকা পড়বে, আবার আমার মতন আরেকজন ব্রাহ্মণ ছটফট করে বলবে এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
বন্ধুরা, যারা আমাদের ভ্রমনজুটির মতো কম খরচে যাত্রা করতে চাও তারা খুব সকালে হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ট্রেন ধরে সোজা চলে আসো কাটোয়ায়, এবং এখান থেকে কাটোয়া আজিমগঞ্জ লোকাল ট্রেন ধরে লালবাগ কোর্ট রোড অথবা আজিমগঞ্জ স্টেশনে নেমে পড়ো। সেখান থেকে একটা টোটো ভাড়া করে চলে আসো বেনেপুর গ্রামের সতীপীঠ কিরীটেশ্বরী মার মন্দিরে। আমাদের ট্যুর প্ল্যানটা ছিল একটু আলাদা। আমরা প্রথমে ডাহাপাড়া শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের ধামে গিয়েছিলাম। তার ভিডিও লিঙ্ক I button এবং ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিও। আমরা ডাহাপাড়া থেকে এই সতীপীঠ দর্শন করেছিলাম, কিন্তু বন্ধুরা একদিনেই তোমরা এই সতীপীঠ দর্শন করে ফিরে আসতে পারো। এর জন্য তোমাদের খুব সকাল সকাল জার্নিটা স্টার্ট করতে হবে। সম্পূর্ণ তথ্য জানতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবে না। আর নতুন বন্ধুরা সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও প্লিজ। আমাদের এই যে দাহাপাড়ার যে ট্রিপটা, যে টোটো করে ঘুরবো, সেই টোটোতে রয়েছে নিখিল কাকা, নিখিল সরকার। তো এনার সাথে যোগাযোগ করতে পারো, আমি স্ক্রিনে এনার নাম্বার দিয়ে দেবো। ভীষণ ভালো মানুষ, খুব ভালো। টোটো সার্ভিসের সাথে সাথে গাইডটাও খুব ভালো পাবে তোমরা। সব কিছু স্টোরি জানতে পারবে, আসল গল্পের পেছনে সবই জানতে পারবে এই কাকার কাছ থেকে।
আমরা দুপুরবেলায় শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরের ভোগ প্রসাদ খেয়ে এই সবে মাত্র dahaparadham থেকে পেরোলাম। আর কিছুক্ষণের মধ্যে লেভেল ক্রসিং পেলাম। আমি জানতাম না যে এত কাছে আর এত সুন্দর লাগছে না, চারদিকে নেচারটা এত মিষ্টি, পুরো গ্রাম বাংলা। আমরা এখন যাচ্ছি বেনেপুর গ্রামে মা কিরীটেশ্বরীর উদ্দেশ্যে, মুর্শিদাবাদের আমাদের সতীপীঠের দর্শনের একটা অন্যতম সতীপীঠ। এখানে কি আছে না আছে তোমাদেরকে পরপর সব দেখাবো। তো চলো আমার সঙ্গে মা কিরীটেশ্বরীকে প্রণাম করতে। আমরা এখন গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে না, চারদিক সবুজ, পুকুর, মাটির বাড়ি, হাঁস মুরগি, ছাগল, ওদের ডাক, কলা বাগান, আম বাগান, মানে কি বলবো কি নেই এখানে। আমার সেই দেশের বাড়ি মানে বাঁকুড়ার কথা মনে পড়ে যাচ্ছে। আর ওই যে দূরে কাশফুলের বাগান দেখতে পাওয়া যাচ্ছে, পুরো মনে হচ্ছে যেন দুর্গাপূজা আসছে, শরৎকাল। সত্যি আমরা শহরে যারা থাকি এগুলোকে কোথাও না কোথাও একটু আধটু মিস করি। এখানে ভুট্টা গাছের কত চাষ হয়। আমি দেখছিলাম যে আজকে অনেকে কিন্তু ওই ভুট্টা চাষের পরে গাছগুলোকে সাইকেলে করে নিয়ে যাচ্ছে, হয়তো ছাগল গরুদের খাওয়ানোর জন্য। সত্যি জায়গাটা অসাধারণ। গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম কিরীটেশ্বরী মার মন্দিরে। তখন ভক্ত কম থাকার জন্য আমরা অনেকক্ষণ সময় মন্দিরে কাটালাম।
কত কত ডালা আছে এখানে? পঞ্চাশ।
একশো আছে, দেড়শো আছে, মায়ের শাড়ি হলে পাঁচশো এক আছে।
আচ্ছা।
মানে এখানে শুরু হচ্ছে একান্ন টাকা থেকে।
হুম।
তো আমরা এখন মায়ের পুজোর ডালা নিয়ে নিই, একান্ন টাকা ডালা নিয়ে পুজো দিচ্ছি। আমাদের খুব ভালো লাগছে, কারণ পশ্চিমবঙ্গের দেখতে গেলে একটা বাদ দিয়ে বাকি সব সতীপীঠই আমাদের দর্শন হয়ে গেল।
দর্শন হয়ে গেল।
তো চলো মাকে পুজো দিয়ে নিই।
ভবতু ক্রিং কিরীটেশ্বরী দেবী কালিকায় নমঃ। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে ভূনময়ে নারায়ণী নমস্তুতে। এই জায়গার নাম হচ্ছে কিরীটেশ্বরী। এই কিরীট কথার অর্থটা একটু বিকৃত হয়ে গেছে। কেউ ভাবছে মুকুট, কেউ ভাবছে কপাল, কেউ আবার কি হয় গাড়ি থেকে নামার পর থেকে একটু সকাল দিকে আসলে লক্ষ্য করবেন আসুন আসুন করে একটু ডাকাডাকির পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যার জন্য মানুষ কিছুটা বিভ্রান্তে পড়ে যাচ্ছে এখানে এসে। তার আসল তথ্য হচ্ছে করটির থেকে কিরীটি কথাটা, অর্থাৎ খুলিটা, ঠিক এই জায়গাটা, সেখান থেকে হয়েছে কিরীটেশ্বরী। তো এই হচ্ছে আমাদের মায়ের সেই ব্রহ্মশিলা, এই হচ্ছে সেই অংশ যাকে রক্ষা করে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন নাটোরের রানী ভবানী, নাটোর বাংলাদেশ। তাই করটির থেকে কিরীটি। আমাদের প্রত্যেকের করটির মধ্যে হচ্ছে তিনটে ভাগ, সূর্য, চন্দ্র, জ্ঞান, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। যে উদ্দেশ্য করে দেখবেন সাউথের লোকেরা, দক্ষিণ ভারতের লোকেরা কপালে তিনটে টিকা দেয়, শৈব সাধকরা দেয় অর্ধচন্দ্রের টিকা, ত্রিপুণ্ডক। ঠিক মায়ের স্তরেও কিন্তু তিনটে ভাগ আছে। এই প্রথমটা দেখতে পাচ্ছেন একটা স্তর, বাকি এই হচ্ছে এদিকে একটা স্তর, একটা এর মধ্যে আছে, একটু খুব ভালো করে লক্ষ্য করে দেখা যাবে ফুলের মতো।
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
এই মাকে রক্ষা করে মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। এই নকশায় মায়ের রূপ দিয়ে গেছেন ত্রিনয়নী জিহ্বা। বাকি যে সমস্ত ফুল পাতালতা নকশা দেখছেন, এই নকশা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্রম। যে নকশা আপনার তারাপীঠ, নলাটেশ্বরী, ত্রিপুরেশ্বরীতে গেলে এই নকশা বা নিদর্শনগুলো আপনারা দেখতে পাবেন। এবার নকশা ছেড়ে দিন, খিলানটার দিকে তাকান। এই যে মুকুটের মতো দেখতে বা খাঁজগুলো, এই হচ্ছে ইসলামিক স্থাপত্য, অনেক মসজিদে দেখতে পাবেন। আর এই হচ্ছে আমাদের হিন্দু স্থাপত্য, আটচালা কালীঘাটের মডেল, বাংলা স্থাপত্য। এবার এই মন্দিরে যখন বাইরে থেকে বেরিয়ে মায়ের মন্দিরের গম্বুজের দিকে তাকাবেন, লক্ষ্য করবেন মুর্শিদাবাদ এসেছেন, তার মানে সতীপীঠ একটা প্রাচীন ঐতিহ্য, তার মধ্যে মুর্শিদাবাদ, তা এর মধ্যে তো প্রাচীন ঐতিহ্য থাকবেই, মুর্শিদাবাদ মানে ইতিহাস। বাইরে বেরোলে লক্ষ্য করবেন মন্দিরের চালটা এইরকমভাবে বেঁকানো, সোজা নয়, এই তার মানে চারদিকে চারচালা হিন্দু, পেটটা হচ্ছে ইসলাম, অগ্রভাগ হচ্ছে বৌদ্ধ। প্যাগোডা, নেপাল, তিব্বত, এই সমস্ত জায়গায় গেলে এই বাইরে মন্দিরের যে চূড়া, এগুলো দেখতে পাবেন। অর্থাৎ রানী ভবানী দেখিয়ে গেলেন প্রাচীনকালে আমাদের যে ধর্ম, সেই সময় ছিল একটা একান্নবর্তী পরিবার, যেটা আজকে আমরা ধর্মের জন্য ভাগ হয়েছি। যেহেতু সৃষ্টির সময়কালে ধর্মের কোনো ভেদাভেদ ছিল না, আমরা ছিলাম একান্নবর্তী পরিবারে, তাই একান্ন পীঠে একান্নবর্তী পরিবারের ইতিহাস তুলে ধরেছিলেন বলে আজকে ভারত সরকার এই মন্দিরকে প্রথম স্থানে স্বীকৃতি দিয়েছে।
এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। এটি নাটোরের রানী ভবানী রক্ষা করে যান। নিরাপত্তার কারণে মন্দিরের বাইরে থাকে, মন্দির চত্বরে থাকে না। পৌষ মাসের মঙ্গলবার, মঙ্গলবার, মঙ্গলবার এবং মঙ্গলবার, অর্থাৎ মাসের মাত্র চারটে দিন, বছরের এই পৌষ মাসের মঙ্গলবার, সেই দিন বেলা দুটো থেকে সন্ধ্যের মধ্যে যদি কখনো আপনারা মন্দিরে আসতে পারেন, তখন আপনারা এই মায়ের মূর্তি দর্শন করবেন, ঠিক মায়ের শিলার উপর রাজবেশে, পৌষ মাসের মঙ্গলবার। মুখের দিকে তাকান, এই যে মূর্তি মায়ের লক্ষ্য করুন, দেখুন এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে, বুদ্ধিস্ট, বুঝতে পারলেন? প্রাচীন যুগে এখানে একসময় বৌদ্ধের ভীষণ প্রভাব ছিল, যার জন্য উনি রানী ভবানীর নকশা এবং এই মুখমণ্ডলী এবং মন্দিরের চালের মধ্যে এই স্থাপত্যগুলো উনি দেখিয়ে গেছেন, বিশেষ করে মন্দিরের মধ্যে দেখিয়ে গেছেন, যেহেতু মায়ের মূর্তির মধ্যে ছিল। এমনকি এখানকার যে ভৈরব, আমাদের যে মায়ের ভৈরব, ওনার নাম হচ্ছে সম্বর্ত ভৈরব। এই কিরীটেশ্বরীর ভৈরব হচ্ছে সম্বর্ত। এবং ভৈরবের নিয়ম হচ্ছে শাস্ত্রের নিয়মে মায়ের যিনি ভৈরব উনি থাকবে মায়ের বামে, বামে থাকবে মন্দির, এক জায়গায় থাকবে না, আলাদা মন্দির থাকবে। বটগাছের তলায় মন্দির আছে, ওখানে বাবার প্রতিষ্ঠা আছে। কিন্তু লক্ষ্য করবেন শুধু উপরে শিবলিঙ্গ আছে, তলায় গৌরীপাটের কোনো ই নেই। তার কারণ আজ থেকে পঞ্চাশ থেকে ষাট বছর আগে বাবার যে মূর্তি ছিল, বৌদ্ধ মূর্তি মানে ভৈরব মূর্তি, সেটা এখান থেকে চুরি হয়ে যায়, চুরি হয়ে গেছিলো। সরকারিভাবে তাকে আবার উদ্ধার করা হয়, কিন্তু এখানে কিন্তু নিয়ে আসা হয় না। এখন বর্তমানে ওনার স্থান হচ্ছে জিয়াগঞ্জের রায়বাহাদুর মিউজিয়াম, যে ভৈরবও ছিল বৌদ্ধরূপী ভৈরব,
তো সতীপীঠ যখন এখানে বিশ্ব ভৈরব আছে।
ঠিক আছে? হ্যাঁ, তাই জন্য পরবর্তীকালে বাবাকে প্রতিষ্ঠা করা হয়েছে, পরে বাবা প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু সেই ভৈরবকে এখানে নিয়ে আসা হয়, যেটা জিয়াগঞ্জের মিউজিয়ামে আছে।
আচ্ছা আচ্ছা
তো এটা তো ছবি তোলা নিষেধ, ওখানে তো ছবি দেয় না। আমার কাছে একটা ছবি আছে, সেটা আমি দেখাবো, কিন্তু ক্যামেরায় সেটা দেখাতে পারবো না, আমি আপনাদের সেটা দেখিয়ে দেবো সামনে, ঠিক আছে?
আচ্ছা।
এটাও মন্দির, পাশের মন্দির একটা মায়ের মন্দির হয়েছে, আদি মন্দির বলে লেখা হয়েছে, ওটাও মন্দির। এখান থেকে আর একটা গ্রামের মধ্যে আছে, সেটা হচ্ছে গুপ্ত মন্দির। তিনটে মন্দির, যার জন্য মানুষ কিছুটা বিভ্রান্তে পড়ে, অনেকে ভাবে যে পুরোহিতদের মধ্যে দ্বন্দ্ব।
হুম হুম
আসল তথ্যগুলো জানলেই কিন্তু সব গড়বড় করে বেরিয়ে আসবে। পাশে যেটা লক্ষ্য করবেন, ওই মন্দির হচ্ছে মায়ের মন্দির, কিন্তু ওই মন্দির প্রতিষ্ঠা হলো তিরিশ থেকে বত্রিশ বছর আগে, এবং যেই মন্দিরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা হলো দশ থেকে বারো বছর হলো। যেহেতু ওখানে মায়ের মূর্তি নতুন প্রতিষ্ঠা হয়েছে, যার জন্য সেখানে প্রতিদিন তালার উপর ভরসা করে পুজো হচ্ছে। আর এখানে যেহেতু বহু প্রাচীন মূর্তি, যার জন্য ব্যবস্থার মধ্যে আছে মা দুটোই। গুপ্ত মন্দিরে গেলে এখন ঠাকুরমশাই গল্প শোনাবে যে মুর্শিদ কুলিকার ভয়ে মাকে এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে লুকিয়ে রেখেছিল, এটা হয়তো শুনেছেন, কিন্তু সেই তথ্যগুলো ভুল দেওয়া হচ্ছে মানুষকে, সব বিভ্রান্ত হয়ে যাচ্ছে মানুষ। তাহলে আসল তথ্য কি? কারণ ওখানে দেখবেন মাকে ঢাকা আছে কাপড় দিয়ে, ওই মাকে আপনি ছুতে পাবেন না, আপনারা স্পর্শ করতে পাবেন না। দর্শন এবং স্পর্শ কিন্তু দুটোই নিষিদ্ধ গুপ্ত মন্দিরে। কিন্তু একান্ন পীঠের যদি অংশ হয় তাকে আপনারা স্পর্শ করতে পাবেন, দর্শন করতে পাবেন। তার প্রমাণ হচ্ছে কামাখ্যা।
হুম
গেছেন? আমিও গেছি। যেখানে মাতৃ অংশ আজও কিন্তু খোলায় পুজো হচ্ছে, যে মাতৃ অংশ আজও কিন্তু সেইভাবেই খোলায় পুজো হচ্ছে, আমরা নির্দ্বিধায় স্পর্শ করতে পারছি। যেখানে মাতৃ অংশ ঢাকতে কোনো বস্ত্রের দরকার হয়নি, তাহলে বাকি মায়ের পায়ের অংশ মাথার অংশ ঢাকতে কেন বস্ত্রের দরকার হবে? তাহলে কি আছে ওখানে? কেন মাকে ঢাকতে হয়েছে? মা বসে আছেন ধ্যান অবস্থায়, অর্থাৎ পূর্ণরূপে মা ওখানে বিরাজ করছে। হাত পা চোখ কান মুখ সমস্ত কিছু আছে। এই কিরীটেশ্বরী মায়ের রূপ। কিন্তু এই জায়গায় এমন কিছু রূপ আছে যেটা আমাদের সন্তানের জন্য দর্শনযোগ্য রূপ নয়, এবং মা বসে আছে বিবস্ত্রা রূপে, যার জন্য ওই মাকে ছোঁয়াও যাবে না, দেখাও যাবে না, আমাদের দৃষ্টি চলে যাবে। তাই জন্য যখন লক্ষ্য করবেন, কোনোদিন যদি ওখানে যান, ঠাকুমা যখন পুজো করবেন, দেখবেন ফুল আশীর্বাদ ফুল দিলে এখানে একবার ঠেকাবেন, এখানে একবার ঠেকাবেন, অর্থাৎ মা ধ্যানে বসে আছেন, দুই দিকে দুই পা, দুই জায়গায় ঠেকাবেন, সব লক্ষ্য করলেই দেখা যাবে মা সর্বত্রই ইতিহাস সেই জায়গায় সুন্দরভাবে রানী ভবানী বুঝিয়ে গেছে। এই মন্দিরের পিছনে একটি পুরনো ভিটি ছিল, বহু প্রাচীন ভিটি, তার দ্বার ছিল মূল দ্বার হচ্ছে ওই দিকে গেট, এই ছিল মূল দ্বার। তার জন্য আমাদের মায়ের গেটটাও কিন্তু পশ্চিমমুখী, এটাই মূল দ্বার। পরবর্তীকালে এটা যখন লালগোলার মহারাজ এখানে এসেছিলেন, উনি যখন মন্দির পুনর্বার সংস্কার করলেন আজ থেকে একশো বছর আগে, তখন উনি এই গেটটা করে দিয়েছিলেন। যার জন্য এটা চৌকাঠ হচ্ছে কাঠের, আর এইটা আর এটা কিন্তু সম্পূর্ণ পাথরের চৌকাঠ। এবং এই জায়গায় যখন কোনো মন্দির ছিল না, আজ থেকে তিনশো বছর আগেকার ঘটনা বলছি, তখন এইখান থেকে মানুষজন যাতায়াত করতো এই পিছনের মন্দিরে, সেখানেই ছিল পুরনো ভিটি, যেই মন্দির বজ্রাপাতে ভেঙে পড়ে গেছিল এবং বহু বছর জঙ্গলে ছিল। রানী ভবানী তখন স্বপ্নাদেশ পান, তখন মাকে ওখান থেকে নিয়ে এসে এইখানে প্রতিষ্ঠা করে গেছেন। এবং আগে উনি করেছেন কি, এই বেদিটাকে উনি প্রতিষ্ঠা করেছিলেন, কারণ এই বেদিতে পাঁচটা মণ্ড দিয়ে সাধনা করতে চেয়েছিলেন অনেক সাধক, সিদ্ধি লাভ করতে পারেনি। এবং যেহেতু এই বেদির সিদ্ধি লাভ হয়নি, যেহেতু মা এখানে এসেছেন, যার জন্য মন্দির করতে হয়েছে এবং মন্দিরের ছাদ করতে হয়েছে। তা রানী ভবানী তো একজন বিচক্ষণ মহিলা ছিল, তাই একটা যদি শুধু বেদি বা ভিত থাকতো তাহলে এত বড় মন্দিরটা উনি করে যেতেন না। তাহলে লালগোলার মহারাজা আজ থেকে একশো বছর আগেও মন্দির সংস্কার করে যেতেন না এবং লিখেও যেতেন না যে কিরীটেশ্বরী মাতার মন্দির। তাহলে সব তথ্য ইতিহাস সব দেওয়া আছে, শুধু একটু দেখে নিতে হবে। মা সর্বত্রই ইতিহাস যে জায়গায় বসে আছে। পেছনে পুরনো মন্দির ভেঙে আজকে নতুন করে মন্দির তৈরি হচ্ছে। নতুন মন্দির মানেই তো নতুন আবার ইতিহাসের উৎপত্তি। আবার দু চার বছর পরে আসবেন, দেখবেন ওখানে আবার একটা মন্দির প্রতিষ্ঠা এখন শুরু হয়ে গেছে, মন্দির মন্দির শুরু হয়ে গেছে। আবার বড় বড় অক্ষরে স্থান মাহাত্ম্যের জন্য আদি কথা উল্লেখ হবে, আবার পেতল হোক সোনা হোক মায়ের মূর্তি বসবে, আবার একটি লাল কাপড়ে ঢাকা পড়বে, আবার আমার মতন আরেকজন ব্রাহ্মণ ছটফট করে বলবে এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
মায়ের পুজো দিয়ে পুরোহিতের কাছ থেকে মায়ের এবং মন্দিরের ইতিহাস শুনে আমরা মন্দিরের আশপাশটা ঘুরে দেখলাম। তারপর সেখান থেকে কিছু দূরে মায়ের গুপ্ত মন্দির দেখতে আমরা বেরিয়ে পড়লাম।
এখান থেকে ঢোকার রাস্তা ছিল।
আচ্ছা আচ্ছা, পুরো আপনি একদম পারফেক্ট জায়গায় এনে দাঁড় করিয়েছেন।
দেখুন একদম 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 মাকে দেখা দেখা যাচ্ছে।
<laughs> একদম।
না, আপনি দূর থেকে এসছেন, আমি লোকাল, আমি আপনার একটু।
হ্যাঁ।
আমরা এখন এসেছি কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দিরে, কিন্তু এখন মায়ের মন্দির বন্ধ আছে, হয়তো একটু পরে খুলবে। আর চারদিকে যা বৃষ্টি হচ্ছে যে আমরা চার কোথাও একটু পুরোহিত যিনি আছেন তাকে একটু খুঁজেও পাচ্ছি না। তাও জায়গাটা খুব সুন্দর, পুরো লাল রঙের, আর তার নিচে এই ফ্লোরটা না কি সুন্দর দাবার ছকের মতো এরকম করে কাটা। আমার মনে হয় এখানে বলি প্রথা হয়, সে কারণে এখানে বলি কাঠ রাখা আছে। আর বাইরে বাচ্চারা এত খেলছে যে আমার আওয়াজটা আমি শুনতে পাচ্ছি না, তোমরা একটু ম্যানেজ করে নাও। এখানকার না অ্যাটমসফিয়ারটা এত সুন্দর, চারদিকে গ্রাম, বাগান, জমি জমার মাঝখানে মায়ের এত সুন্দর মন্দির। কিরীটেশ্বরী মায়ের যদি তোমরা ভোগ প্রসাদ খেতে চাও তোমরা এখান থেকে কুপন পেয়ে যাবে। এখানে মায়ের ভোগ দেওয়া হয় দুপুর বারোটা থেকে। তোমরা কর্তৃপক্ষের সঙ্গে এখানে এসে যোগাযোগ করে নেবে ভোগ প্রসাদ খাওয়ার জন্য। অবশেষে মায়ের দর্শন পেলাম। মাকে অনেক করে ডাকছিলাম যে মা একটু দেখা দাও, একটু দেখা দাও। আচমকা দরজা একটু ফাঁক হয়ে গেল, আর একটুখানি আমরাই নিজেরা ফাঁক করে নিলাম। কি অপূর্ব লাগছে মাকে দেখতে, ভাবতে পারছি না কি করে দরজা বন্ধ ছিল, কি করে একটুখানি ফাঁক হলো। অবশেষে আমরা মায়ের দর্শন পেলাম, মাকে মন ভরে ডাকলাম। আহ কি বলবো, একটা অন্যরকম ফিলিংস আমাদের। ফিরে যাচ্ছিলাম কিন্তু মাই চাইলো মায়ের দেখি। আর আমাদের সঙ্গে সঙ্গে এখানে আরো সবাই আছেন যারা আমাদের ব্লগ দেখছে। সত্যি বলছি এখানকার মানুষজন সত্যি সবাই ভীষণ ভীষণ ভালো,
সবাই ভালো, ওপরে আছে সবাই ভালো।
সবাই খুব ভালো। কিরীটেশ্বরী মায়ের দুটো মন্দির দর্শন।
না, তার আগে একবার দেখিয়ে দিই ওয়েদারটা কিরকম আছে। বৃষ্টি পড়ছে, আমরা অলরেডি প্লাস্টিকে ঢাকা আছি, পেছন সামনে সবকিছু।
বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দাদা যে টোটোতে আছি, কাকার টোটোতে ভীষণ ভালোভাবে প্লাস্টিক দিয়ে গার্ড করা, খুব একটা ভিজছি না। তবে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিরীটেশ্বরী মায়ের দুটো মন্দিরই আমরা দর্শন করে এখন ধামে ফিরছি। আমার খুব ভালো লাগলো। আদি মন্দির, নতুন মন্দির, আরো অনেক কিছু আছে। কোন মা আসল কোন মা নকল এসব নিয়ে না ভেবে মাকে দেখায় একটা আলাদা অনুভূতি ছিল। যতটা পারলাম চেষ্টা করলাম এই বৃষ্টির মধ্যে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করার, কারণ এখানে এতটা মুষলধারে বৃষ্টি হচ্ছে যে কোনো গ্যাজেটস আমরা সেভাবে বার করতে পারছি না। তাও ওড়না দিয়ে ঢাকা দিয়ে, ছাতা দিয়ে ঢাকা দিয়ে, ব্যাগ দিয়ে ঢাকা দিয়ে যতটা পারলাম আমরা শ্যুট করলাম। এখানে একটা জিনিস আমি তোমাদের বলে রাখি, এখানকার মানুষজন এত ভালো, এত ভালো মনের মানুষ যে কি বলবো। একটা সুন্দর জিনিস জানতে পারলাম যে এই বেনেপুর গ্রামে বা কিরীটেশ্বরী মায়ের মন্দিরের এখানে দুর্গাপুজো কালী পুজো সেভাবে আলাদা করে হয় না, কারণ এখানে এই যে আদি মন্দির বা আদি মাকে কেন্দ্র করে কিন্তু দুর্গাপুজো আর কালী পুজো হয়ে থাকে। ইচ্ছে আছে এবছর অষ্টমীর দিন আসার, আমরা আসি আর না আসি, তোমরা যদি চাও এই অষ্টমীর দিন এখানে আসতে পারো। এখানে মায়ের ভোগ হয়, মায়ের বিশাল করে পুজো হয়। গ্রামের পুজোর একটা আলাদা অনুভূতি আছে, কারণ আমি ছোট থেকেই পিসির বাড়িতে দুর্গাপুজো অনেকবার গেছি। তো আমরা ভাবছি যে এখানে আসবো, আর তোমরা এটাকে মিস করো না। তো আমাদের এই ব্লগটা চেষ্টা করলাম সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে এই বৃষ্টির মধ্যে। আশা করছি তোমাদের ভালো লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে একটু সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করে দেবে, যাতে তোমাদের সাথে সাথে আরো সবাই মায়ের রূপ দেখতে পায়। তো চলো দেখা হবে নতুন দিনে নতুন একটা সুন্দর ট্রাভেল ব্লগে ভ্রমণ জুটির সাথে। আজকের জন্য টাটা। বন্ধুরা, কেমন লাগছে আপনাদের? ভালো লাগলে শুধু একটা লাইক, আর এই একটা লাইকই আমাদের ভ্রমণ জুটির জার্নির অক্সিজেনের কাজ করে। আমাদের ইউটিউব জার্নি সবে স্টার্ট করেছি, তাই আপনাদের শুধু একটা লাইক আমাদের মনের জোরকে অনেকটা বাড়িয়ে দেয়। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আজকে প্রথমবার আমাদের এই ভিডিও দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন। আমরা কিন্তু এরকম ভ্রমণের ভিডিও প্রত্যেক সপ্তাহে নিয়ে আসব শুধুমাত্র আপনাদের জন্য।